নমস্কার, আমি Saswati Tiary. আজকের রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আজকের রেসিপি পেঁপে ভাজা। আমরা পেঁপে তো বিভিন্ন ধরনের খেয়ে থাকি, পেঁপে ভাজা ভীষণ ভালো লাগে। এইরকম একটা গোটা পেঁপে আমি নিয়ে নিয়েছি। তারপরে পেঁপেটিকে আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, এইরকম ছোট করে কেটে নিয়েছি। এবারে যা যা লাগবে আসুন। প্রথমে পেঁয়াজ কুচি, তারপরে রসুন কুচি, গরম মশলা, হলুদের গুঁড়ো, শুকনো লঙ্কা, কালো জিরে আর চিনি এবং স্বাদ মতো লবণ। এটা আমি সর্ষের তেলে ভাজবো, তার জন্য আমি প্যানে সর্ষের তেল নিয়ে নিয়েছি। বেশ অনেকটাই সর্ষের তেল নিয়েছি। এবারে তেলের ওপর আমি কালো জিরে দিয়ে দিচ্ছি। তারপরে দিচ্ছি শুকনো লঙ্কা, 4টে শুকনো লঙ্কা আমি এখানে ছোট সাইজে দিয়ে দিলাম। এবারে রসুনের পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। তারপরে পেঁয়াজ কুচোনো, আমি এখানে বড় সাইজের একটা গোটা পেঁয়াজ নিয়েছি, দিয়ে কুচিয়ে নিয়েছি। সেই কুচোনো পেঁয়াজটা আমি দিয়ে দিলাম তেলের ওপর। এবারে এই সবকটি আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। এটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে আমি ওই কুচোনো পেঁপেটা দিয়ে দেবো। একটু লালই হয়ে গেছে। এবারে আমি পেঁপেটা যেটা কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। খুবই সহজ রান্না, কিন্তু খেতে খুব ভালো লাগে। একটু নতুন ধরনের পেঁপে তো আমরা বিভিন্ন রকমের করে খাই, কিন্তু এই পেঁপে ভাজাটা আমার ভীষণ ভালো লাগে। রুটি এবং ভাত দিয়ে খেতে ভীষণ আমার পছন্দ হয় এই রেসিপিটা। এরপরে আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি। খুবই সামান্য উপকরণে কিন্তু টেস্ট খুব ভালো হয়। লবণ দিচ্ছি আমি স্বাদ মতো, আর চিনি দিচ্ছি। একটু মিষ্টি ভাব হলে ভালো লাগে। আপনারা চিনিটা স্কিপ করতে পারেন, নাও দিতে পারেন, কিন্তু আমার একটু চিনি দিলে ভালো টেস্ট আসে, তাই আমি চিনিটা দিয়ে দিলাম। দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে দিচ্ছি যাতে পেঁপেটা একটু সেদ্ধ হয়ে যায়।
প্রায় 20 মিনিট মতো আমি ঢাকনা দিয়ে সেদ্ধ করেছিলাম। এবার দেখুন প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে এসছে, আরও সেদ্ধ হবে, ভাজতে ভাজতে হয়ে যাবে। আবারও আমি একটু ঢাকনা দিয়ে দেবো। একটু নেড়ে নিচ্ছি তলায় যাতে ধরে না যায়। এইভাবে আমি একটু নেড়ে নিলাম। তারপরে আমি আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি যাতে খুব ভালো করে সুসিদ্ধ হয়ে যায়। আবারও ঢাকনা দিয়ে দিলাম। এটা আমি 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে দিলাম, আবার খুলে দিলাম। দেখুন প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন সেদ্ধ হয়ে গেছে, একদম সেদ্ধ হয়ে গেছে, দেখেছেন? খুন্তির সাহায্যে আমি দেখে নিলাম। এবারে খুব ভালো করে আমি ভেজে নেব, একদম ভালো করে আমি ভেজে নেব। তাই তোমার আনন্দ আমার পর, তুমি তাই এসেছো নিচে, আমায় নইলে ত্রিভুবনেশ্বর তোমার প্রেম হতো যে মিছে। তাই তোমার আনন্দ আমার পর, তুমি তাই এসেছো নিচে। এইভাবে আমি লো ফ্লেমে খুব আস্তে আস্তে ভালো করে আমি পেঁপেটা ভেজে নেব। খুবই সহজ রান্না, কিন্তু একটু মশলা দিয়ে এটা ভাজলে ভীষণ ভালো খেতে হয়। একদম ভাজা ভাজা করে নিতে হবে। আর অত বড় পেঁপেটা দেখুন এইটুকু হয়ে গেল ভাজতে ভাজতে। এবারে আমি নাবানোর আগে গরম মশলা দিয়ে দিচ্ছি, যাতে পেঁপের গন্ধটা অনেকেই পছন্দ করে না, কিন্তু এই গরম মশলা দিলে ভীষণ ভালো লাগে খেতে। একদম মনেই হবে না যে পেঁপে ভাজা খাচ্ছি। হয়ে গেছে, এবার আমি প্লেটে ঢেলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, দেখেই খেতে ইচ্ছে করছে। আপনারা অবশ্যই বানাবেন এবং আমার কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি অবশ্যই করবেন আশা করব। রেসিপিটি এতক্ষণ ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।